আমি তো সমস্যা আমার বিল্ডিং আমি 2 বছর বেশি বেশি এইখানে খালি বেজাল, কিন্তু আমি তো বাহিরে মানুষ, বিদেশি মানুষ, আমার ছেলে মেয়ে নাই এখানে। হ্যাঁ, আমি তো বয়, হ্যাঁ, কিন্তু আমি বাংলা আমি বেশি পারি না, কিন্তু আমি সুন্দর নিব, খারাপ আমি নিম না, জানি আমি পারি না বাংলা বেশি কথা।
আপনি কি হিন্দি পারেন? হিন্দিতে কথা
No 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 no, আমি ইন্দোনেশিয়া। জি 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 জি। Saya minta, saya tuh orang luar punya. Saya suami nggak ada, siapa nggak ada di sini. Saya mau mana yang terbaik, itu saja. Saya macam mana nurut hukum, hukum yang berlaku.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সাবালিয়া ছাত্র সমাজ, হ্যাঁ, ছাত্র সমাজ এবং এলাকাবাসী একত্র হয়েছি। এর কারণ হলো আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই বনফুল টাওয়ার। এই বনফুল টাওয়ারে বিগত ফ্যাসিস্ট আমলে, সরকারের আমলে একজন লোক, উজ্জ্বল নাম, বয়স 45, উনি বিগত দিন যাবৎ আমাদের এই এলাকাটা যুব সমাজ মাদক এবং সব সবাই নারী কেলেঙ্কারি করে এই এলাকাটাতে জিম্মি করে রাখছে। এবং এরা এই পুলিশের সোর্স হিসাবে আমরা কাউকে প্রতিবাদ করতে গেলে সে আমাদেরকে হয়রানি দিয়ে পুলিশের সোর্স এবং আইনের ভাবে আমাদের হয়রানি করে আমাদেরকে নির্যাতন করে আসছে। তো আমরা বিগত দিনে আমরা কোনো এই প্রতিবাদ করতে পারি নাই, কারণ আপনারা জানেন এই সরকারের আমলে, আমাদের বিগত সরকারের আমলে আমাদের কোনো আইন শৃঙ্খলার কোনো ওই ছিল না যে আমরা কোনো এই কাজ প্রতিবাদ করব। তাই আজকে আমরা এলাকাবাসী এক হয়ে এই সন্ত্রাসী, এই মাদক ব্যবসায়ী, এই নারী কেলেঙ্কারি আমাদের এই সমাজে আমরা বসবাস করতে দেব না। হ্যাঁ, এবং এর বিরুদ্ধে আমরা এলাকাবাসী সোচ্চারভাবে, কঠোরভাবে এবং আন্দোলন করে তুলছি। এবং আমি আইনগতভাবে বিশেষ করে আইন শৃঙ্খলার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অতি তাড়াতাড়ি এই সন্ত্রাসীর বিরুদ্ধে আপনারা আইনগত ব্যবস্থা নেবেন।
আপনারা কি আইনগত কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
আমরা আইনগতভাবে পদক্ষেপ নিয়েছি। আমরা টাঙ্গাইল থানা ও ওসি সাহেবকে অভিযোগ দিয়েছি, টাঙ্গাইল র্যাবে অভিযোগ দেওয়া হয়েছে, সেনাবাহিনীর অভিযোগ দেওয়ানো হয়েছে এবং এনু সাহেব মোটামুটি সবাই জানে এবং সাংবাদিক প্রিয় আপনারা আছেন, আপনারাও জানেন এবং আপনারা আজকে আসছেন, এর জন্য আপনাদের ধন্যবাদ।
আমি তো সমস্যা আমার বিল্ডিং আমি 2 বছর বেশি বেশি এইখানে খালি বেজাল, কিন্তু আমি তো বাহিরে মানুষ, বিদেশি মানুষ, আমার ছেলে মেয়ে নাই এখানে। হ্যাঁ, আমি তো বয়, হ্যাঁ, কিন্তু আমি বাংলা আমি বেশি পারি না, কিন্তু আমি সুন্দর নিব, খারাপ আমি নিম না, জানি আমি পারি না বাংলা বেশি কথা।
আপনি কি হিন্দি পারেন? হিন্দিতে কথা
No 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 no, আমি ইন্দোনেশিয়া। জি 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 জি।
Saya minta, saya tuh orang luar punya. Saya suami nggak ada, siapa nggak ada di sini. Saya mau mana yang terbaik, itu saja. Saya macam mana nurut hukum, hukum yang berlaku.
আপনি বাংলাদেশে কতদিন আগে আসছেন?
আমি 17 বছর।
17 বছর ধরে বাংলাদেশে আছেন।
জি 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 জি।
এই উজ্জ্বল আপনার উজ্জ্বল কি হয়? কি উজ্জ্বল চক্রবর্তী কি হয় আপনার?
আমি চিনেন না তো, কিন্তু এক বিল্ডিং, আমার বিল্ডিং কিনছে। জি জি জি, ফ্ল্যাট কিনছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাকে কি কোনো হুমকি দিছে? আপনাকে কোনো হুমকি, মেরে ফেলার কোনো হুমকি টুমকি দিছে আপনাকে?
না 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 না,
আপনাকে জানের হুমকি দেওয়া হয়েছে?
হুমকি আমি জানি না তো কি হুমকি। জি জি জি। না, কালি বলছে কি অল্প টাকা আপনি জায়গা জায়গা আমি দিব অল্প টাকা, আপনি আসে বিল্ডিং উপরে।
আপনারা একটু ক্লিয়ার করেন তো, মানে উনি কি বলতে চাচ্ছেন?
আমি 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 কি করছি? আচ্ছা, আমি
উজ্জ্বল চক্রবর্তী ওনার বিল্ডিং কিনছে, উনি বলছিলেন উজ্জ্বল চক্রবর্তী বিল্ডিং কিনে কি টাকা পয়সা দেয় না, না বেদখল দিছে না কি, মানে কি একটু ক্লিয়ার করেন আমাদেরকে, কে বলতে পারবে?
এটা সাবালিয়ার আওয়াল সাহেবের নেতৃত্বে এই উজ্জ্বল চক্রবর্তী যত রকম অপকর্ম চালাই যাইতেছে সাবালিয়া, ওই যে সাবালিয়ার ওই পাশে তার বাসা, অপকর্ম চালাই যেতেছে। আমার দুইটা ফ্ল্যাট আছে, ঢুকতে দেয় না। এরা একক মিটিং করে এরা নানা রকম অপকর্ম চালায়। সেদিন রাত 10টার সময় ধরতে গেছিলাম, তখন তারা আর্মির কাছে আমার নামে চাঁদাবাজি মামলা রিপোর্ট করছে। এই ফ্ল্যাটে আছে আমারই দুইটা ফ্ল্যাট চাঁদাবাজির, আর ইন্ধনদাতা হচ্ছে আওয়াল, সাবালিয়ার আওয়াল। আমরা এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আর আওয়াল হচ্ছে বিদেশে থাকতো, ওই যে সাবালিয়া ওই পাশে সে বনফুলে চারটা ফ্ল্যাট আছে। তারা এইটা যুগ সাজু যে এই ফ্ল্যাটগুলো নিছে, আমার ফ্ল্যাটটাও নেওয়ার পায়তারা করতেছে, তাকেও ওই কিছু টাকা দিয়ে ফ্ল্যাট দখল করার পায়তারা করতেছে।
উনি কি ফ্ল্যাট কিনছে? উনি কি এখানে ফ্ল্যাটের মালিক?
হচ্ছে এই
জি জি, আমার মালিক, আগে আগে আমার মালিক, জি,
আপনার মালিক,
যে ডেভেলপার ছিল, তার ওয়াইফ মারা যাওয়ার পরে তাকে বিয়ে করছে সে
আমার জামাই মালিক।
ডেভেলপার স্ত্রী উনি,
স্ত্রী, ল্যান্ডলর্ডের স্ত্রী। এবং এই যে তারা এই সাইনবোর্ড দিয়ে এগুলা বিক্রি করা বন্ধ করে দিছে। এবং বিগত সময় আমরা প্রতিবাদ করায় সে এই এলাকার সন্ত্রাসী দ্বারা, তারপরে পুলিশের সোর্স দ্বারা আমরা নির্যাতন করছে। আমরা বিভিন্নভাবে নির্যাতিত।
এখানে কয়টা ফ্ল্যাট?
আমার দুইটা ফ্ল্যাট, টোটাল 36টা ফ্ল্যাট, 36টা ফ্ল্যাট।
টোটাল কয়টা ফ্ল্যাট? 36টা ফ্ল্যাট। 36 ফ্ল্যাটের লোক কি এখানে আছে মোটামুটি?
আছে, তারা সবাই জিম্মি, তার বিরুদ্ধে কথা বলে না।
আমার চাচি বলেন, আমার যে চাস্তো ভাই, আমি হচ্ছে হলো আমার চাস্তো ভাইরা বাইরে থাকে, আমি হচ্ছে এই ফ্ল্যাটগুলোর দেখাশোনা করি, আমি ওনার প্রতিনিধি হিসাবে। আমার চাস্তো ভাইদের এখানে 13টা ফ্ল্যাট, 13টা ফ্ল্যাটের মধ্যে এখনো এখানে 8টা ফ্ল্যাট আছে আমার চাস্তো ভাইদের। তারা কানাডা বোর্ড, আমার চাচা মারা গেছেন, আমার চাচার ওয়াইফ হচ্ছেন উনি, এই চাচির বাড়ি উনি আমার চাচার ওয়াইফ, মানে যে ল্যান্ডলর্ড রহমতুল্লাহ সাহেব, রহমতুল্লাহ সাহেবের স্ত্রী হচ্ছে উনি, উনি স্ত্রী, উনি এখানে অবস্থান করেন, উনি এখানেই থাকেন। আর আমার চাস্তো ভাই হচ্ছিল বাইরে। তা আমাদের এখনো 8টা ফ্ল্যাট এখানে আছে, 8টা ফ্ল্যাট এখনো আছে। আমাদের 3টা ফ্ল্যাট এখনো অপরিত্যক্ত অবস্থায় আছে। ডেভেলপার আমাদেরকে এখনো ফ্ল্যাট বুঝাই দেয় নাই, কিন্তু ওই 3টা ফ্ল্যাটেরও সার্ভিস চার্জ সে নেয় আমাদের এখান থেকে। আমাদের কাছ থেকে এই সমিতির দোহাই দিয়ে, সমিতির মিটিং থেকে আমাদেরকে জিম্মি করে নিয়ে আমাদেরকে 3টা ফ্ল্যাট, যে সমস্ত ফ্ল্যাটে এখনো কোনো লোকজন বসবাস করে না,
এই উজ্জ্বল চক্রবর্তী কয়টা ফ্ল্যাটের মালিক?
উজ্জ্বল চক্রবর্তী একটা ফ্ল্যাটের মালিক, একটা আছে কিনা তার সন্দেহ।
একটাও আছে কিনা সন্দেহ, একটাও আছে কিনা সন্দেহ।
তাহলে উনি এখানে কিভাবে আধিপত্য বিস্তার করলেন?
এখানে এই ফ্ল্যাটের যে লোকজনগুলো আছে তাদেরকে জিম্মি করে নিয়ে তাদেরকে বিভিন্নভাবে প্রত্যেকটা ফ্ল্যাটের মালিককে জিম্মি করছে, তাদেরকে বুঝাইছে, ভয়ভীতি বাজাইছে, দেখেন আমি যদি এখানে না থাকি তাহলে এখানে এই লোকজন ঢুকে নেয় আপনাদের দখল করবে, আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা করবে, বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খল পরিবেশ এই এলাকার লোকজন সৃষ্টি করবে। সে কাজে আমি যদি চলে যাই তাহলে আপনারা কিছুই পাবেন না। এখানে ডেভেলপারের কিছু ফ্যাক্ট আছে, ডেভেলপারের অনেক কিছু কিছু কাজ বাজ আছে এই জায়গায়।
গ্যাসের লাইন চুরি,
ডেভেলপার বিল্ডিং এখনো বুঝাই দেয় নাই আমাদেরকে, আমার চাচাদেরকে এখনো ডেভেলপার বুঝাই দেয় নাই। উজ্জ্বল চক্রবর্তীর সাথে ডেভেলপারের সম্পর্ক, তার সাথে যোগ সাজস করে না, তার সাথে পার্টনার না, তার সাথে যোগ সাজস করে আমাদের ফ্ল্যাটগুলা কাজ করতে চায়, কিন্তু উজ্জ্বল চক্রবর্তী এখানে কাজ করতে দেয় না, কাজ করতে দেয় না। সে বলে যে এখানে কাজ করার দরকার নেই, আমাদেরটা আমাদেরকে আগে বুঝাই দেন, তারপরে ফ্ল্যাটের কাছে। আমরা 3টা ফ্ল্যাট এখনো আমাদের মানে আনরেডি, আমরা এখনো 3টা ফ্ল্যাট ডেভেলপার কাছ থেকে বুঝে নেই, বুঝে পাই নাই।
এলাকাবাসীর দাবি হচ্ছে মাদক ব্যবসায়ী, নারী কেলেঙ্কারি, এটার ভিতরে নানা রকম অপকর্ম হয় এই দশতলার ছাদে। আমরা তাদের এলাকায় দেখতে চাই না এই উজ্জ্বলকে। আইনগত ব্যবস্থা যে আমরা জিডি করছি কিন্তু হ্যাঁ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
তারপরে ভাইয়া গ্যাসের লাইন কাটবো এসে চুরি সবাই দিছি 5 লাখ জরিমানা আমার জামাই, বিল্ডিং আমার জামাই নাম।
বিদ্যুৎ লাইন জায়গাটা দিয়েছেন এটা করে।
তারপরে আজকে আমি গ্যাস লাইন নাই, কারেন্ট বিল, কারেন্ট কাটবো, লিফট বন্ধ আমার জন্য। কেন বলছে নষ্ট, সবাই নষ্ট না, খালি আমার দিব বেজাল, কেন এরকম?
ফুল যে টাওয়ারটা আছে, এই টাওয়ারে 36টা ফ্ল্যাট, 36টা ফ্ল্যাটের যারা মালিক এখানে, যারা তারা এখানে আছে।
ভুক্তভোগী বলতে আমাদের বাসা দুই বাসা পাশে, আমরা এই এলাকার স্থানীয় মানুষ। তো যখন শুনতে পারলাম যে উনি এরকম একটা সমস্যার সৃষ্টি করতেছে, যে এরকম এরকম সমস্যা, তো আমরা দলমত নির্বিশেষে আল্লাহর রহমতে সবাই একসাথেই আন্টির পাশে আছি ইনশাল্লাহ। আর আশপাশে যারা আছে কম বেশি এখানে সবাই হলো এলাকাবাসী, সবাই এলাকাবাসী, আশপাশের মানুষ।
আপনি আসছেন মানে কি কি
জি, আমি এখানে ভাড়াটিয়া। হ্যাঁ, মালিক পক্ষের ভাড়াটিয়া, কিন্তু আমিও ভুক্তভোগী, কারণ মালিক পক্ষের যখন গ্যাস বিদ্যুৎ কেটে দেওয়া হয় তখন সেখানে আমিও আর কি জড়িত হয়ে যাই, যে কারেন্ট তারপরে গ্যাস এগুলো থেকে বিতাড়িত হয়ে আমিও।
এই ও কিছু বলবে।
মানে আপনাকে কি বিদ্যুৎ লাইন, গ্যাস লাইন কেটে দিছে?
হ্যাঁ, তাকে দেওয়া হয় বলতে আমিও হয়ে যাই।
মানে কে কেটে দিছে? কেটে দিছে কে?
ওই উজ্জ্বল চক্রবর্তী
কতদিন ধরে কেটে দিছে?
বছর খানেক আগে কেটে দিছে গ্যাস।
এক বছর আগে কেটে দিছে।
হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে বিদ্যুৎ বন্ধ করে, সিলিন্ডার গ্যাস ব্যবহার করে, সিলিন্ডার গ্যাস ব্যবহার করে।
এই বাকি সময়টা চলতেছেন কিভাবে আপনারা? সিলিন্ডার গ্যাস ব্যবহার করে। কাকা, আপনি কি বলতে চাইছিলেন?
আমরা ভুক্তভোগী, আমরা ভুক্তভোগী।
একটু আসেন সামনে।
উনি পুলিশের প্রভাব খাটায় আমাদের ফ্যামিলির সাথে টর্চার করছে। আমার ছোট বোন এই বাসায় ভাড়া থাকতো, ওর অপকর্ম দেখে ফেলার প্রতিবাদে ও আমার বোনরা এখান থেকে বিতাড়িত করছে। আমার বিরুদ্ধে মামলা দিছিল, আমার আব্বারে হয়রানি করছে। আমার আব্বা নিজেও একজন পুলিশের কনস্টেবল।
কাকা, আপনি কি ধরনের ভুক্তভোগী আপনি?
হয়তো আমার মেয়ে এখানে ছিল, ওখানে ও মদ টদ খায়, মাতাল হয়ে রাত্রি 12টার সময় আমার মেয়ের জামারে বাইকেরা আবল তাবল কথাবার্তা করছে। পরে ওই টেলিফোন পাইয়া আমি আসি, আইসা তারপরে ওরে বাইর করে এখান থেকে ই করে তারপরে ও ডিবি অফিসে কমপ্লেন করছিল, তা আমিও ডিবি অফিসে গেছিলাম। হ্যাঁ, অথচ আমরা শান্তিপ্রিয় লোক, আমার মেয়ে এখানে থাকতো, ওর কারণে পরে এখান থেকে চলে যায়, ওই বাসায় থাকে।
আপনারা শুনলেন, যা শুনছেন, আমি আর একটু বলতে চাচ্ছি।
আমার ভাই এখানকার প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করে। আমার ভাইয়ের নামে মামলা দিছে, চাঁদাবাজি করছে আমার ভাই। আমার ভাইগুলো কিছু জানেই না। তাহলে আমার ভাই সম্পর্কে এত বড় একটা মন্তব্য সে করলো কিভাবে? একটা বাজে লোক। তার বউ এর আগে এখানে বলে রেখে গেছে যে ও একটা খারাপ, ও বিভিন্ন মহিলার সাথে সম্পর্ক, এখানে নেশা করে, মদ খায়, মানে এই বাসাটাকে একটা নোংরা ই করে দিচ্ছে। এটা আমার চাচার বাসা, ওকে এখান থেকে বহিষ্কার করা হোক, ওকে এখান থেকে নামাই দেওয়া হোক।
ওর ডেভেলপারও ঠিক মতো ডেভেলপ কাজ করতে পারে নাই, যেটা শেষ হয় 2 বছরে, ও 10 বছর নিচে ডেভেলপারের। ডেভেলপার আমার মামা ডেভেলপার, মামারও বন্ধ হরস্তা করে। ও হলো জেনারেটর দিছে মামা, ওর নামে লেখা নিছে যে ওর নামে জেনারেটর, কিন্তু মামা 8 লাখ টাকা দিছে জেনারেটরের জন্য, ওর নিজের নাম লিখে নিছে। কত প্রতারক, ওর যে প্রতারক, ও ব্যবসায়ী একটা, মাদক ব্যবসায়ী ও একটা।